ইসরায়েলের হামলা লাইভ দেখতে বিশ্ববাসীকে আমন্ত্রণ জানিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরম। ইরান ঘোষণা দিয়েছে তারা আবারও ইসরায়েলে হামলা চালাবে এবং সেই হামলার দৃশ্য বিশ্ববাসীকে সরাসরি দেখার আমন্ত্রণ জানিয়েছে। ফেসবুক পেজের একটি পোস্টে এ ঘটনাটি দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। ইরানি গণমাধ্যমে প্রচারিত বার্তায় বলা হয়েছে, আগামী প্রতিক্রিয়াটি হবে আগের চেয়ে বেশি শক্তিশালী, বিস্তৃত ও দর্শনীয়। বিশ্বের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, ঘটনাটি সরাসরি দেখার জন্য প্রস্তুত থাকুন। বিশ্লেষকদের মতে, এই বার্তা কেবল ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকেও লক্ষ্য করে পাঠানো হয়েছে। বিশেষ করে মার্কিন ডিফেন্স স্যাটেলাইট এবং ড্রোন সিস্টেমগুলোর প্রতিক্রিয়া বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে চায় তেহরান। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনো এ বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় উচ্চ সতর্কতা অবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছে। ১৩ জুন ভোররাতে ইসরায়েলের বিমান বাহিনী ইরানের রাজধানী তেহরান সহ অন্তত ৮টি শহরে একযোগে বিমান হামলা চালায়। হামলায় এখন পর্যন্ত অন্তত ৭৮ জন নিহত এবং প্রায় ৩০০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বার্তা সংস্থা AFP জানায়, ইরানের শতাধিক সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে। Suraiya Akter, Rashtrobarta, desk report.